সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে যাকে সময় দিয়ে যাচ্ছেন, সেও কি তার ব্যস্ততাকে উপেক্ষা করে আপনাকে সময় দিচ্ছে? যাকে গুরুত্ব দিয়ে পৃথিবীর সব কিছুকে পেছনে ফেলে রাখছেন, তারও কি আপনার কারণে কোনো কিছু থেমে থাকছে? নিশ্চয়ই না। জানেন তো, যাকে যতটুকু গুরুত্ব দিবেন, সে যদি আপনাকে ঠিক ততটুকু গুরুত্ব না দেয়, তবে নিশ্চিতভাবে আপনি এক সময় না এক সময় ঠিকই আফসোস করবেন। নিজের অবসরে তো যে কেউ আপনার খোঁজ নিতে পারে, যে কেউ আপনার সাথে সময় কাটাতে পারে, কিন্তু নিজের ব্যস্ততায় সবাই আপনাকে সময় দিবে না। আর তাছাড়া সবার কাছেই আপনি সময় চাইবেন না, এটাই স্বাভাবিক। তবে যাকে গুরুত্ব দিয়ে পৃথিবীর সমস্ত কাজ আর ব্যস্ততাকে উপেক্ষা করে যাচ্ছেন, তার ব্যস্ততা কিংবা কাজ কিন্তু আপনার জন্য থেমে নেই। নিজের দিকটা ঠিকই সামলে সে তার অবসর সময়টুকুই আপনাকে দিচ্ছে, আর আপনি বোকার মতো তাকে গুরুত্ব দিয়েই যাচ্ছেন। অন্তত একটু ম্যাচুর হওয়া দরকার। যে যতটুকু দিবে তাকে ঠিক ততটুকুই দেওয়া উচিত। কেউ তার অবসরে আপনাকে সময় দিবে, আপনিও নিজের অবসরে তাকে সময় দিন। কেউ ব্যস্ততার অজুহাত দেখাবে তো আপনিও তার কাছে নিজের ব্যস্ততা তুলে ধরুন। কি দরকার শুধু শুধু নিজের মূল্যবান সময়কে গুরুত্ব না দিয়ে অবসরের সময় দেওয়া মানুষকে গুরুত্ব দেওয়ার? আর যখন আপনি কাউকে তার যতটুকু গুরুত্ব পাওয়া উচিত কিংবা সে যতটুকু পাওয়ার যোগ্যতা রাখে তার থেকে বেশি গুরুত্ব দিতে চান, তবে দেখবেন তার কাছে আপনার বিন্দু মাত্র গুরুত্ব থাকবে না, বরং নিজেকে কেবলই সহজলভ্য করে দিয়ে তার থেকে অবহেলা পেয়ে যাবেন। আমি বলছি না প্রিয় মানুষটাকে গুরুত্ব দেওয়া যাবে না, আমি শুধু বলছি সে যতটুকু গুরুত্ব দিচ্ছে ততটুকুই আপনিও দিন। পরস্পরের গুরুত্বের মাঝে সমঝোতা থাকা দরকার। নিজের শত ব্যস্ততাকে উপেক্ষা করে তার অবসরে নিজেকে তার কাছে সহজলভ্য করে দিবেন না। এতে করে আপনার জীবন থেমে থাকবে, তবে তার কোনো কিছুই আপনার জন্য থেমে থাকবে না।